আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা আছি রোমানিয়ার অন্যতম একটি ঐতিহাসিক স্থান আর্কুল দি ট্রায়াম্ফের সামনে, যেটির ইতিহাস বলতে গেলে অনেক পুরাতন। আর্কুল দি ট্রায়াম্ফের রাস্তাটা শুরু হয় 1878 সাল থেকে, যখন রোমানিয়ানরা অটোমান সাম্রাজ্যের আন্ডারে ছিল এবং অটোমান সাম্রাজ্য থেকে তারা যখন স্বাধীনতা লাভ করে তখন রোমানিয়ানরা প্রথম একটি কাঠের আর্চ তৈরি করে, এখানে। দেন এটি ধীরে ধীরে ভঙ্গুর হয়ে যায়, ভেঙে যায়। এর পরবর্তীতে রোমানিয়ান শাসক প্রথম কার্ল তার 40 বছর উদযাপন উপলক্ষে এখানে আবারও একটি আর্চ তৈরি করে। অ্যান্ড 1914 সালের দিকে যখন প্রথম বিশ্বযুদ্ধে রোমানিয়ানরা তাদের প্রথম বিজয় লাভ করে, তখন রোমানিয়ার বিভিন্ন অঞ্চলের মানুষজনরা একটি সংগঠন তৈরি করে, যেটির নাম হচ্ছে মহানগর ইউনিটি। অ্যান্ড সেই মহানগর ইউনিটির আন্ডারে এই আর্কুল দি ট্রায়াম্ফটি আবার নতুনভাবে পুনরুদ্ধার হয়। অ্যান্ড লাস্ট টাইমে 1921 সালের দিকে প্রথমবারের মতন এখানে একটা কনক্রিটের আর্চ তৈরি করা হয়, যে কনক্রিটের আর্চটি তৈরি করে রোমানিয়ার আর্কিটেক্ট পেত্রো আন্দ্রেদেস্কু। অ্যান্ড যদি বলি লাস্ট 1921 সালের পরের থেকে, 1921-22 সালের পরের থেকে 14 সালে এটিকে সম্পূর্ণভাবে পুনরুদ্ধারিত করা এবং বর্তমান আর্কুল দি ট্রায়াম্ফের রূপ দেওয়া হয়।